ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, দ্বিতীয় খণ্ড হইতে পাঠ। যেখানে সমবেত উপাসনা নাই, আমিও সেখানে নাই। আমাকে ভালোবাসিয়াছ বলিয়া যদি মনে ধারণা করিয়া থাকো, তাহা হইলে সকল যুক্তি সকল তর্ককে শিকায় তুলিয়া রাখিয়া দিয়া অন্ধের মতন আমার এই নির্দেশ পালন করিও যে, যেখানে অসম্ভব নহে সেইখানেই তোমাদের সমবেত উপাসনার মধ্য দিয়া আমার সহিত সপ্তাহে একটি দিন মিলিত হইতেই হইবে। আমি আমার সন্তানদের ছাড়িয়া কি সুখে ও আনন্দে বাস করিতে পারিব? আমার সন্তানেরা সমবেত উপাসনার দিনে সকলে মিলিয়া একসঙ্গে আমার স্নেহের ক্রোড়ে আসিয়া অধিকার করিয়া বসুক, ইহা যে আমার নিত্য কামনা। হরিওঁ।